Guys, good morning, Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো চলে এসেছি আবার সকাল সকাল। তো দেখতে পাচ্ছ আমরা ট্রেন থেকে নেমে আমি সেদিনই কিন্তু মানে ডক্টরের কাছে গেছিলাম আর মানে যাবো আর কি, তার জন্য বেরিয়েছি। দেখতে পাচ্ছ এখন চা খেতে বেরিয়ে চলে এসেছি আমরা। একটা ছোট ব্যাস খুব একটা বড় নয়, ছোটোখাটোই সামান্য একটা হোটেল আমরা মানে তোমার এর পিছনে আর কি, হসপিটালের পেছনেই একটা রুম নিয়েছি। তো যেখানে ওখানে পেশেন্ট পার্টিরা ওখানে সব থাকে। তো দেখো আমি এখন দাদাভাইকে রেখে দিয়ে ওখানে এসেছি, আর আমি এবার জিনিসপত্র কিছু জিনিসপত্র নিয়ে দাদাভাই প্রেসক্রিপশান, তারপর আগের যেগুলো ছিল কাগজপত্র সেগুলো নিয়ে আমি আবার চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভেতরটা দেখো কি ভিড়, এখানে সবাই দেখতে পাচ্ছ ওয়েটিং রুমে বসে আছে। এখান থেকে আমি তোমাদের দেখাবো একদম টানা ভেতরে পর্যন্ত সবাই কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে রয়েছে, ঠিক আছে। ডাক্তার ডাক্তারের জন্য ডাক্তারের যে অ্যাপয়েন্টমেন্টটা পেতে হবে, একটা টিকিট দেয় ওরা, কুপন দেয়, সেই কুপন সিস্টেম ওরা নাম্বারিং করে দেয়, সেই নাম্বার হিসাবে তোমাদেরকে মানে ডেট দেওয়া হয় আর কি। তো দেখতে পাচ্ছ কী হারে ভিড়, প্রচণ্ড পরিমাণে নানা জায়গার থেকে এখানে লোক আসে। এই হায়দ্রাবাদে সব থেকে এলএলবি এলডি প্রসাদ যে তোমার হসপিটাল, এটা নাম করা হসপিটাল, তোমরা হয়তো প্রত্যেকেই এই নামটা শুনেছো, নামটা জানো। তো দেখো ভেতরে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি জাস্ট এই হসপিটালটা এই মানে হসপিটাল বলে নয়, সত্যি প্রথম দেখলাম যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা গাছের পাতাও পড়ে থাকতে এখানে দেখা যায় না। খুব সুন্দর এবং খুব ভালো। তো দেখো আশপাশটা তোমাদের আমি দেখাচ্ছি, ঘুরে দেখতেই পাচ্ছ কত সুন্দর এই জায়গাটা। তো এই যে দেখো আমরা এখানে ওয়েটিং রুমে বসে আছি, আর ওয়েটিং রুমে বসে আছি বলতে এখানে এখন কুপনের জন্য আমরা বসে আছি। আমাদের কুপন দেওয়া হয়েছে, এবার নাম্বারে নাম্বার হলে আমাদেরকে এখানে ডাকবে, যেতে হবে, ঠিক আছে, তার জন্য এখানে বসে আছি। তো দেখা যাক ঠাকুরের পর যদি আমি চান্সটা পেয়ে যাই। তো আমাদের ডেট পড়েছে কিন্তু একটু দেরি করেই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি আশেপাশটা আরেকটু ঘুরে। তো আমাদেরকে ডেট দিয়ে আমাদের কথা বলা হয়ে গেছে, হয়ে গিয়ে আমি চলে এসেছি কিন্তু এমার্জেন্সিতে। এমার্জেন্সিতে এসেছি, যদি কিছু তার আগে ব্যবস্থা করা যায়। আমাদের ডেটটা পড়েছে সাতাশ তারিখে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা তোমাদের আগে পোস্ট করছি। তো আমাদের সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমরা একদম বাড়ি এসে রেস্ট ফেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে পড়ছি। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এসে একটু শুয়ে পড়েছিলাম, কারণ কালকে ট্রেন জার্নি করে এসেছি, আজকে এসে সঙ্গে সঙ্গে হসপিটালের দিকে রওনা দিয়েছিলাম। তো আমরা এসেছি হায়দ্রাবাদ, তোমরা তো অনেকেই জানো, এর আগের ব্লগে আমরা দেখতেই পেয়ে গেছো যে আমি হায়দ্রাবাদ দাদাভাইকে নিয়ে এসেছি চোখের ট্রিটমেন্টের জন্য। তোমরা অনেকেই প্রশ্ন করছো, আমার ইনস্টাগ্রামে গিয়ে অনেকে প্রশ্ন করছো যে দিদিভাই তুমি কোথায় এসো, বা বৌদি কোথায়, বা দাদার কী হয়েছে। দাদা একটা ছোট্ট প্রবলেম চোখে দেখা দিয়েছে, তার জন্য ভাবলাম যে আমি কেন মানে এখানে ট্রিটমেন্ট করাবো, তার থেকে আমি হায়দ্রাবাদেই নিয়ে চলে যাই। হায়দ্রাবাদে এলভি প্রসাদ যে হসপিটাল, নাম করা হসপিটাল, তোমরা অনেকেই জানো এটা। তার জন্য আমি সেখানে দাদাভাইকে রিস্ক কোনো না নিয়ে আমি নিয়ে চলে এসেছি এখানে। তো দেখো আমরা একটু বেরোবো বাইরে, মানে ভেতর ঘরে সারাদিন ছিলাম আর বাইরে ট্রেন জার্নি করে এসেছি। আর হসপিটালের পাশেই, মানে হসপিটালের পেছন দিকেই আমরা একদম ঘর নিয়েছি। আর ঘরটা এমন কিছু হেভি না, ছোট্টখাট্ট ঘর নিয়েছি একটা। আর এই দেখো এখানে একটা হনুমান মন্দির আছে একদম লাগোয়া হসপিটাল আর আমাদের রুমের মানে ঘরের লাগোয়া একটা হনুমান মন্দির। আর বাচ্চা দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দিরটাও পরিষ্কার করছে, মানে ছোটো বাচ্চা ও রোজই হয়তো এখানে আসে। আর এখানকার ভাষা তো কিছুই আমি বুঝতে পারছি না, মানে এখানকার ভাষা, এখানকার খাবার দাবার মানে কিছুই হয়তো মানে বুঝতেই পারছি না আর কি। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট কী হারে বিজি, প্রচণ্ড বিজি। এখানে কিন্তু একটা জিনিস আছে তোমাদের বলবো আমি পরে, হ্যাঁ, যে এখানে কিন্তু কোনো ট্রাফিক বলে কিছু নেই, জানো তো। আর এই দেখো আমি বাইরে বেরিয়ে পড়েছি একটু ঘুরে এসে একটা আইসক্রিম খাচ্ছি। এখানকার আইসক্রিমটা জাস্ট টেস্ট করে দেখলাম, খুব যে একটা ভালো তা কিন্তু নয়, মোটামুটি। খুব গরম লাগছিলো, প্রচণ্ড পরিমাণে গরম এখানে সারাদিন। আর একটা কথা, এখানে সারাদিন ওয়েদার প্রচণ্ড পরিমাণে গরম থাকে, প্রায় ফর্টি থ্রি ফর্টি ফোর মতো থাকে, ঠিক আছে। আর কিন্তু সন্ধ্যের থেকে বেশ আরাম লাগে। দেখো রাত্রিবেলা ঘরে, সন্ধ্যেবেলা ঘরে চলে এসে আমরা আবার রাত্রিবেলা এখন ডিনার করতে বেরোচ্ছি। এতটা শরীর টায়ার্ড লাগছে না, মনে হচ্ছে গোটা শরীর ঝিমঝিম করছে, একদমই ভালো লাগছে না। যে মানে কি বলবো, ভালো লাগছে না বলতে শরীর আর দিয়ে উঠছে না, পাগুলোতে প্রচণ্ড ব্যথা। তো আমরা ছিলাম থার্ড ফ্লোরে, মানে একদম চারতলাতে, চারতলাতে ছিলাম, কারণ নিচে রুম ফাঁকা ছিল না, সব পেশেন্ট পার্টিরা ভর্তি ছিল। আর আমি অবশ্য ভেবেছিলাম যে রুম চেঞ্জ করে নেবো, তো ভাবলাম যে থাক কাছাকাছি যখন আছি আর দূরে কেন যাবো। তো দেখো চলে এসেছে আমার ডিনার করতে। ডিনারে এখানে ভাত রুটি সবই মিশিয়ে দেয়, তোমরা দেখছো সাউথের খাবার তোমরা তো জানোই। তো দুটো এখানে বাঙালি হোটেল আছে, তো বাঙালি হোটেল বলতে গেলেও এখানে কিন্তু খাবার দাবার যাই হোক না কিন্তু খুব একটা পছন্দ হয়নি। আর তরকারি পাতি তো একদমই পছন্দ হয়নি, সবজিপাতি মনে হয় আমরা বাঙালিরা যেভাবে খাই সেভাবে হয়তো এরা করতে পারে না। সত্যি একদমই ভালো লাগেনি, জাস্ট ভাত রুটিটা পেয়েছি বলে একদিকে রক্ষে। তো ভাত আর রুটি আমরা দুবেলা তিনটে করে রুটি আর অল্প করে ভাত দেয় এখানে, এক প্লেট মানে প্লেট প্লেট হিসেবে আর কি। আর তুমি যদি প্লেন ভাত খেতে চাও ভাতও দেবে, রুটি খেলে শুধু যদি রুটি খাও রুটিও দেবে, ঠিক আছে। তো আমরা প্রচণ্ড খিদে পেয়েছিলো, তার জন্য রুটি ভাত দুটো একসঙ্গে নিয়ে নিয়েছিলাম দুজনেই, আমি আর তোমার দাদাভাই। আর শেষে একটা করে মনে হয় ডিমের অমলেট নিয়েছিলাম। তো এই হচ্ছে খাবার। তো খেয়ে দিয়ে আমরা এবার চলে যাবো। তো ওদের ভাষা কিছুই বুঝতে, হিন্দিতে কথা বলতে হচ্ছিলো, ভাষা কিছুই বুঝতে পারছিলাম না। তো দেখো আমরা খেয়ে দিয়ে এবার বেরিয়ে গেছি। তোমার দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে একটু জল কিন, ঠান্ডা জল কিনবে বলে। আর আমি মানে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তার তাও একটু হাওয়া দিচ্ছিলো, কিন্তু আমরা যে রুমটা নিয়েছিলাম একদম ব্যালকনির সামনে, খুবই সুন্দর। তো দেখো ঘরে ফিরে গেছি, দিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আবার নেক্সট ব্লগে চোখ রাখো, দেখো আমি কি কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের জানাবো। Tata, bye bye, good night.